চা খেতে খেতে চা বন্ধ হয়ে গেছিলো টেনশানে, কারণ ওই বাবুর স্কুল থেকে নোটিশ এসেছিলো যে বাচ্চারা কিছু টিচার্স ডে সম্বন্ধে কিছু বলবে, বলার পরে সেটা পোস্ট করতে, এমনকি সেটা খুবই কম সময় যতটা পারা যায় দশ সেকেন্ডের মধ্যে। তো আমি চেয়েছিলাম তিন সেকেন্ডের ভিডিও আরও সুন্দর হয় এবং সেটা আরও সুন্দর লাগে দেখতে, আর সেটার প্রতি ইন্টারেস্টটা সবাইকার বেশি বেশি জাগে। এটা একটা রুলস, যেহেতু আমি একজন ক্রিয়েটার। যাই হোক, আমি এখানে এখন সিজারটা খুঁজছিলাম। তো ভাত চাপিয়ে দিয়েছি, আমি ভাব ভিডিও অন করেছি তোমাদেরকে দেখাবো বলে আজকে apna mat থেকে কী কী অর্ডার করেছি। এই চালটা অর্ডার করেছি, এটাই আগে হাজব্যান্ড আনতো, ফিফটি টু করেই পেয়েছি। হুম, আমি মোটা চাল একটা নিয়েছিলাম, চল্লিশ টাকা কিলো নিয়েছিল। তো ওটা আমাদের দেশের চাল, ওটা তো খাওয়া অভ্যাস নেই, ওটার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। আমি তো কুকারে করি, এই যে ভাত চাপিয়েছি কুকারে, হ্যাঁ একদম ঝরঝরে হয়ে যায়। আর ওটাও ঝরঝরে হচ্ছিলো, একটু বুঝতে অসুবিধা হয় নতুন চাল, প্রথম প্রথম দুদিন ল্যাপা টাপা ল্যাপা টাপা করতে পারছিলাম। তো যাই হোক, কী কী অর্ডার করেছি, এটা দু কেজি চাল অর্ডার করেছি বাহান্ন টাকা করে। এর কথা মনে, এটা পঁচিশ টাকা নিয়েছে। ছাতু, সুজি, এই যে সুজি লেখা আছে, সুজিটা পঁচিশ টাকা নিয়েছে। ছাতুটা নিয়েছে নাইনটি থ্রি। চূড়াটা নিয়েছে কত, পঁয়তাল্লিশ টাকা না আটচল্লিশ টাকা এরম নিয়েছে। এই যে উনপঞ্চাশ টাকা লেখা আছে, উনপঞ্চাশ টাকাই নিয়েছে। এই যে এখানে সব রাখছি। একটা বিট নুন শেষ হয়ে গেছিলো, বিট নুনটা অর্ডার দিয়েছিলাম, ব্ল্যাক সল্ট, এটা দশ টাকা নিয়েছে। এগুলো ছোটো ছোটো জিনিস। এটা একটা দিয়েছি অড়হর ডাল। অড়হর ডাল আমি এক কিলো নষ্ট করেছি এই বর্ষাতে, এক কিলো, পুরো এক কিলোই নষ্ট হয়েছে আমার। আমি একটুখানি কেটে তোমাদের দেখাই। ছেলেকে যে একটু বলবো ভিডিও করে দিতে, একটু পাশ থেকে টাশ থেকে না ধরলে কি আর হয় বলো। আর এই যে হাতের এইখানটা দেখছো পুড়ে গিয়ে যে এরকম ছাল উঠেছে, ফোসকা পড়েছে, এই দেখো, এই হচ্ছে অড়হর ডাল, এটা নিয়েছে নিরানব্বই টাকা কিলো। একটু চিয়া সিডস অনেকদিন আগে খতম হয়ে গেছিলো, হাজব্যান্ড খবর নেয়, তো খবর নেই না, আমরা বলাও হয়নি। তো এটা নিয়েছে পঞ্চাশ টাকা, ওটা আমি লেখা ছিল মনে হয়, এই যে উনপঞ্চাশ টাকা লেখা আছে, উনপঞ্চাশ টাকা নিয়েছে। মুসুরির ডালটা নিয়েছে উনআশি টাকা কিলো, এই ডালটাও ভালোই পাবে। এই যে মুসুরির ডাল উনআশি টাকা কিলো। এইখানে নিয়েছি হচ্ছে একটুখানি মুগ ডাল, মুগ ডাল শেষের দিকে ছিল না, মুগ ডালটা নিয়েছি একশো কুড়ি টাকা কিলো। এই যে একশো কুড়ি টাকা না একশো উনিশ টাকা, সেন্ট যুক্ত টিকটিকের গো। এই যে, আর এটার মধ্যে আছে চার কেজি পেঁয়াজ আর পাঁচ কেজি আলু। আলুটা আমি পেয়েছি ন টাকা কিলো দরে। আজ বৃহস্পতিবার করে apna mart অফার দেয় ন টাকা কিলো, কিন্তু তার তার একটা রুলস আছে, তোমাকে সাড়ে সাতশোর ওপরে শপিং করতে হবে, তবেই তুমি আলুগুলো ওই প্রাইসে পাবে। আলুটা পেয়েছি উনিশ টাকা কিলো দরে, ভুল বললাম, ন টাকা কিলো দরে। আর পেঁয়াজটা পেয়েছি উনিশ টাকা কিলো দরে। এই যে এরম আলুর সাইজ, এই যে আলু এরম ছোটো বড়ো মিশিয়ে দেয়, মাঝে মাঝে একটু একটু খারাপ দেয়। আর এই যে পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজও এরকম ভালো বড় বড়োই পাবে, এবার উনিশ বিশ তো একটু হবেই কিসমাতের কপাল থাকলে। এইরকম করে এক কেজি এক কেজি করে ভাগ করা আছে। এই যে এই এত আলু আর এত পেঁয়াজ। তো এইগুলোর জন্য এগুলো একটু খাট্টা খাট্টি বেশি হলো, নাহলে আমার চালটা হলেই হয়ে যেত। চিয়া সিডসটা ডালগুলো অল্প অল্প ছিল, কিন্তু এই কারণের জন্য আমার একটু বেশি বেশি করে অর্ডার দিতে হলো। চলো বাই বাই, আবার পরে দেখা হচ্ছে। এই হচ্ছে আমার শপিং এই সপ্তাহ।